আসসালামু আলাইকুম এভরিওয়ান। আজকে সন্ধ্যের খাবারে ছিল পেয়ারা মাখা। পেয়ারাগুলোকে প্রথমে পরিষ্কার পানিতে ধুয়ে নিয়েছিলাম, তারপর আমি একটা নাইফ দিয়ে পেয়ারাগুলোকে কুচি কুচি করে কেটে নিয়েছি। নাইফ দিয়ে ফ্রুটস কাটতে আমার কিন্তু অনেক বেশি মজা লাগে। তো আমরা যারা গার্জেন আছি সবার উদ্দেশ্যেই বলি, প্রতিদিন আমাদের উচিত সাধ্যের মধ্যে নিজেদের বাচ্চাদের জন্য খাবারে একটা হলেও ফল রাখা। এই ক্ষেত্রে পেয়ারাটা কিন্তু অনেক বেশি গুরুত্বপূর্ণ একটা ফল, যেখানে আছে ভিটামিন সি। তিনটে আপেল খেয়ে আমরা যে পরিমাণ ভিটামিন সংগ্রহ করতে পারি নিজেদের শরীরে, একটা পেয়ারাই কিন্তু সেই পরিমাণ ভিটামিন এনে দেয়। অবশ্য আমার মেয়েও অন্যান্য ফলের তুলনায় পেয়ারা আর আঙ্গুরটা একটু বেশি পছন্দ করে। এছাড়াও সিজনাল ফল যেমন আম, লিচু, এগুলো আমার মেয়ের অনেক বেশি পছন্দ। তো আজকের পেয়ারা মাখাতে আমি ইউজ করেছিলাম রাঁধুনির খাঁটি কাসুন্দি, মরিচের গুঁড়া, ধনিয়া গুঁড়া, পরিমাণ মতো লবণ ইত্যাদি। তোমরা চাইলে সামান্য পরিমাণ চিনি এবং তেঁতুল এখানে অ্যাড করতে পারো, তাহলে পেয়ারার মধ্যে একটা আচারি ভাব চলে আসবে। আজকে আমি ওগুলো ইউজ করছি না, আজকে নর্মালি পেয়ারাটা মাখালাম। তো আমার পেয়ারা মাখা হয়ে গিয়েছে। আর ভিডিওটা দেখার জন্য তোমাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ। সবাই ভালো থাকো এবং সুস্থ থাকো। আল্লাহ হাফেজ।